যে জাতিসংঘ আমাদের বাংলাদেশে যে একটা তাদের অফিস খুলতে চাচ্ছেন, সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে। অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমারও কথা বলা উচিত। আমি এটার পক্ষে নাকি বিপক্ষে। আমাদের সবশেষ ঘটনাগুলো যদি আপনারা দেখেন, ১৫ বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে আমরা বারবারই গিয়েছি যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যেন আমাদের পাশে থাকে, এবং তারা ছিল না বলে অনেকে তারা জানে এটা এখন ওপেন সিক্রেট যে জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের দেশের সাধারণ মানুষ তারাই মূলত যুদ্ধটা করেছে, তারাই জীবন দিয়েছে, কিন্তু আমাদের পাশে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ছিলেন এবং সেটা থাকার কারণেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। এখন যদি নাকি সেই ব্রিটিশ থেকে শুরু করে ২৪ পর্যন্ত পুরো আন্দোলনের বিষয়টা দেখেন, আমরা সবসময় পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় পশ্চিমাদের বিরুদ্ধে আমার অবস্থান আছে। কিন্তু আপনি জাতিসংঘের কথা যদি বলেন, আমরা তো জাতিসংঘের বাইরে না। আমরা যে কোনো বিষয় নিয়ে সেই দৌড়ে আসিস মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে আসি জাতিসংঘে বিচার দেওয়ার জন্য। তারা যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান যদি সেখানে থাকে আমাদের ঘরের কাছে, যাদের কাছে আমরা এর বিচার দিতে পারবো, বিচার চাইতে পারবো, তাহলে সমস্যা কোথায়? আমি গত ২ দিন আগে একজন আলেমের সাথে আমার একটা কথা হচ্ছিল। তিনি আমাকে আমার বেশ শেষ দিকে তাকে আমি প্রচন্ড পছন্দ করি এবং সারা জীবনই তাকে রেসপেক্ট করব। শেষ দিকে কথা হচ্ছিল যে তারা পশ্চিমাদের ইকোনমি পড়তে চায় না। তো আমি বললাম, কোন দেশের ইকোনমি পড়বেন তাহলে আপনি? ইকোনমি তাহলে কোত্থেকে আসবে? পশ্চিমারা আমাদের ইবনে সিনার থিওরি নেয় নাই, পশ্চিমারা আমাদের আল নাসরের ই নেয় নাই। আজকের যে আধুনিক টেলিস্কোপ, এটা আমার মুসলমান তৈরি করা। তো তারা তো সেটা নিয়েছে, তারা তো বলে না আমাদের ওইটা দরকার নেই, আমরা নতুন করে করব। আপনি ওইটার চাইতে অন্যরকম কিছু তৈরি করেন। আপনি যখন আইফোন তৈরি ইউজ করেন তখন তো বলেন না যে না আমরা পশ্চিমাদের আইফোন ইউজ করব না। যখন ফেসবুকটা দেখেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের ফেসবুকটা দেখবো না। সো আমি চাই চীন যেমন পুরো নিজের সবকিছু, চীন গুগল ইউজ করে না, ফেসবুক ইউজ করে না। সো আমরা আমাদের মধ্যে আপনি ব্যবহার করেন, আপনি তৈরি করেন, করে তারপরে বলেন যে ইয়েস আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, আমাদের আর কারোর সাহায্য দরকার নাই। প্রতিটা মাদ্রাসা চলছে ঘুষখোর সুদখোর সবার টাকা দিয়ে। কোনোদিন জিজ্ঞেস করেন নাকি যে ভাই আমাদের এই টাকাটা যে আপনি দিচ্ছেন হালাল নাকি হারাম, সেটা তো জিজ্ঞেস করেন না। পশ্চিমারা যখন সাহায্য দেয় সেটা তো নেন, এনজিওর সাহায্য দিলে তখন তো নেন। সবকিছুই চলছে, সব জায়গায় আমাদের সবকিছুই ঠিক আছে, শুধু একটা জায়গায় এসে আপনারা ধর্মীয় কিছু গোঁড়ামি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, সেটা দিয়ে আমাদের দেশের সবসময় সমস্যাগুলো তৈরি হয়। তো আমাদের বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলতে হবে। আমি চাই এই দেশের যারা আলেম আছেন তারা তাদের নিজস্ব জ্ঞান দিয়েই আসলে আমরা যাতে পৃথিবীতে চলতে পারি, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমরা যাতে আমাদের কোনো প্রয়োজনে যাতে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি, সেরকম সক্ষমতা আমাদের দেশের তৈরি হোক। আলেমদের একটা সমাবেশ আছে, তারা আমি আমার নিজের তথ্য আমি বলছি, এই আলেমদের ভিতরে কিছু মানুষ তারা ডিজিএফআই এর টাকা পয়সা নিয়ে তারপরে তারা এখানে এটা করছেন দেশের ভেতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এবং ডিজিএফআই সহ সেনাবাহিনী তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা করার কারণ হচ্ছে যে তারা চায় না যে জাতিসংঘ এখানে সরাসরি ইন্টারফেয়ার করুক। জাতিসংঘ যদি এটা করে তাহলে তাদের যেই এই ১৫ বছরে যে গুম খুনের সাথে জড়িত ছিল এই সেনা অফিসাররা একটা বাঁচতে পারবেন না। এবং তারা কোন রকম বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিলেমিশে একটা গোজামিল দিয়ে বিচার করে এটা দায় সারা কাজ করে চলে যাবেন। সো আমরা চাই এটার সুষ্ঠু বিচার হোক। আর যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার এই বক্তব্য শোনার পরে কেউ মনে করেন যে আমি আমেরিকার দালাল কিংবা কোনো দেশের দালাল, সেটা আপনার একান্ত ব্যাপার। আমি আমার সব কথা আমি আপনার মতো করে বলবো না, আমার নিজস্ব কিছু কথাবার্তা আছে, আমি সেটা প্রতিষ্ঠা করার জন্যই এখানে কথা বলি। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিবেক দিয়ে এটা চিন্তা করতে হবে যে আসলে কি হচ্ছে আপনার দেশের বিরুদ্ধে। আমার এই দেশের শত্রু আমেরিকা না, আমার দেশের শত্রু ভারত। অতএব ভারতকে মোকাবেলা করতে হলে আমার বিদেশি কোনো রাষ্ট্রের সহায়তা যদি নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে। এবং তাদেরকে কারা তাড়াতে চায়, আপনাদেরকে শুধু একটা সিম্পল কথা বলে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আপনি বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশের স্বাধীনতার ইস্যুতে প্রথম আলো কি বলে সেটা খেয়াল করবেন। প্রথম আলো যেটা বলবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন, ব্যাস, এই দেশের আর কোনো সমস্যা থাকবে না। এটা আগেও বলেছি, এখনো বলছি, আমরা যেদিন থাকবো না এই দেশে সেদিনও আমাদের এই কথাগুলো আপনাদের নিশ্চয়ই বারবার মনে হবে। সো এমন কোনো ভুল করা যাবে না যেন ওই দিন অনুশোচনা করতে হয়। তো আমরা প্রথমেই যথারীতি আমাদের মোহাম্মদ হাসান নাসের স্যার আপনার কাছ থেকে শুরু করি। কি হচ্ছে, সামনে কি হতে যাচ্ছে একটু বলুন।
এই ষড়যন্ত্রটা তো আস্তে আস্তে গভীরের দিকে যাচ্ছে, আমরা যেটা দেখছি। মানে জুলাইয়ের 5ই অগস্টের পর থেকে, 5ই অগস্টের পর থেকে জুলাই আন্দোলনকে সফল করার অনেক চেষ্টা করা সত্ত্বেও যে পরিবর্তন আমরা আশা করেছিলাম সেটা তো সম্ভব হয় নাই। এবং সেই পর মুহূর্তেই যারা স্বৈরাচার গোষ্ঠী, যারা দেশের ভিতরে আছে, বিভিন্ন অবস্থানে রয়েছে, তারা কিন্তু কিছুদিন হলেও একটু চুপ করেছিল। কিন্তু আমরা গত মাসখানেক দেখছি, বিশেষ করে 1 জুলাইয়ের পর থেকে সমস্ত বাহিনী যেন একসাথে আবার ফেরত এসে তাদের পূর্বের কার্যক্রমে ফেরত আসার চেষ্টা করছে। এবং সেটার মধ্যে সব থেকে বেশি শক্তিশালী হিসেবে ফেরত আসছে সেনা বা সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো, আর সেই সাথে হেলমেট বাহিনী বা সরকারের যেগুলো হাসিনা সরকারের যে সন্ত্রাসী বাহিনী ছিল, তারাও সব ফেরত আসতেছে। এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু মানে রীতিমতন অশনি সংকেত বলতে হবে দেশের জন্য। এবং আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাও মনে হচ্ছে যেন আল্লাহ চালাচ্ছে দেশটা, এবং যেখানে ক্রাইসিস ম্যানেজমেন্ট হচ্ছে, এখানে কিন্তু কোনো প্রিভেন্টিভ কোনো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না। একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা দেখছি সেখানে যে বিভিন্নভাবে মানে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। একটা সরকার তো এইভাবে চলতে পারে না। এটাই হইতে পারে ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু এই গভর্নমেন্টের সরকারের জনগণের ট্যাক্সের টাকায় সমস্ত বাহিনী তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সব কিছুই পাচ্ছে, কিন্তু তাদের যে কাজের যে রেজাল্টটা, আউটকামটা, সেই আউটকামটা কিন্তু আমরা দেখছি না। সবার কাছে একটা এক্সকিউজ আছে, একটা দুর্ঘটনা ঘটার পরে সাথে সাথে উইদিন মিনিটস কোন রকম তদন্ত ছাড়াই কিন্তু আমরা তদন্তের পরবর্তীতে কি আসবে সেটা জেনে যাচ্ছি। এটাই কিন্তু বলে যে সমস্ত সিস্টেমটা একটা মাফিয়া তন্ত্রের ভিতরে ঢুকে গেছে এবং সেই গোষ্ঠীটাই সমস্ত কিছু মানে নিয়ন্ত্রণ করছে এবং আলটিমেটলি জনগণ এটার প্রাইস দিচ্ছে। একটা দেশের জনগণের ট্যাক্সের টাকার প্লেন বলি, একটা ট্যাক্সের টাকায় প্রশিক্ষিত পাইলট বলি, আর কেবল শুরুটা করেছে, কেবল শিক্ষা জীবন শুরু করেছে। টাকা দিয়ে কি আমরা মা বাবাকে কিছু কম্পেনসেশন দিয়ে কি এটা আমরা পূরণ করতে পারবো? কিন্তু এই ঘটনা আবার যে ঘটবে না সেটার কিন্তু কোন রকম প্রস্তুতি আমরা দেখছি না। সশস্ত্র বাহিনীর সৈনিকরা কিন্তু অনেক ভালো কাজ করছে, উদ্ধার কার্য বলি। আমার কথা হচ্ছে সেটার আগে প্রিভেনশনের ব্যবস্থাটা আমরা করেছিলাম কিনা, সেটা হয় নাই। সশস্ত্র বাহিনী তাদের এখন অভিযোগ হচ্ছে যে তাদের সম্পর্কে কিছু বলা যাবে না। আমরা কিন্তু সশস্ত্র বাহিনীর সম্পর্কে কিছু বলি না। সশস্ত্র বাহিনীর 99.9% সিস্টেম এবং গর্ব করার মতো সমস্ত সৈনিক এবং অফিসার সব বৃন্দ, কিন্তু একটা সংখ্যা যারা এখন টপ অফ the echelon আছে, যাদের নিয়ন্ত্রণে রয়েছে বাকি বাহিনী, জিম্মি বলা যেতে পারে, এবং তারা কিন্তু তাদের দুর্বলতা ঢাকার জন্য, তাদের অপরাধ কার্যক্রম ঢাকার জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বন করতেছে, এবং সেটা খুব নিকৃষ্টতম পন্থা, এবং সেটা তাদের পারিবারিক পরিচয়, তাদের ব্যাকগ্রাউন্ড এগুলো শো করে যে বাংলাদেশের কি দুর্ভাগ্য যে আমরা সশস্ত্র বাহিনীতে গোয়েন্দা সংস্থায় নেতৃত্বে এমন কিছু অফিসারকে নিয়ে এসেছি যাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিয়ে এখন প্রশ্ন উঠছে। যে আমি যদি আপনার মা বোনকে নিয়ে প্রশ্ন তুলতে পারি, আমার কি, আমি কখনো মনে করছি না যে আমার বাড়িতেও আমার মা বোন, আমার স্ত্রী, আমার মেয়ে সন্তান আছে। এই জিনিসটা কেউ রিয়েলাইজ করছে না, এবং খুব নিকৃষ্টভাবে তারা পার্সোনালি অ্যাটাক করতেছে। কারো সম্মান বোধে তারা কোনো প্রশ্ন তুলছে না, মানে কেয়ার করছে না যে আমি কার কতটুকু সম্মান দিতে চাই। আমার প্রশ্ন যে কারোর বিরুদ্ধে যদি আমার কোনো অভিযোগ থাকে প্রমাণ সহ, আমি বলতেছি কারোর বিরুদ্ধে আমি ভুল বলতেছি, তুমি আমাকে চ্যালেঞ্জ করো, আমাকে কোর্টে নিয়ে যাও, কিন্তু আমার নামে ফটোকার্ড বানিয়ে তো তুমি আমাকে থামাইতে পারবা না। আমার নামে প্রকৃত প্রমাণ থাকলে তোমার সমস্ত এজেন্সি তোমার কন্ট্রোলে। তুমি আদালতরে বললে বিচার বন্ধ হয়ে যায়, তুমি পুলিশরে বললে পুলিশ কোনো কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু একটা লেফটেন্যান্ট ইফতেখারের সাজানো একটা নাটক, আপনি যদি কর্নেল মুস্তাফিজের ভিডিওটা দেখে থাকেন, সে একটা পুরনো কম্পিউটার কিনতে গেছিল, সেইটাকে কিভাবে নাটক করে সমস্ত মিডিয়াতে, টেলিভিশনে, নিউজ পেপারে প্রকাশ করে একটা খুন করে, মানে দুর্নীতি করে হাজার কোটি দুর্নীতি করে তাদের আমরা জেলে নিতে পারি নাই, কিন্তু একটা পুরনো কম্পিউটার কিনতে গেছে, সে যে বাসার থেকে 1 কিলোমিটার দূরে মিলিটারি চেকপোস্টের সামনে তাকে ডাকাত বলে ধরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে 7 দিন, 10 দিন চা হয়েছে 10 দিন, 7 দিন, এবং সেটা সমস্ত মিডিয়াতে প্রচার করা হয়েছে। তো আমরা বাকি এই গুম খুনের এদেরকে দেখছি না কেন টেলিভিশনে, নিউজ পেপারে? এদের চাহিদা কেন হচ্ছে না? এদের ব্যাপারে জনগণকে জেগে উঠতে হবে। আজ বাহিনী কিন্তু তাদের ক্রিমিনালদেরকে হস্তান্তর করবে না, একজন আরেকজনকে প্রোটেকশন দিচ্ছে। আমরা এখন এমন পর্যায়ে চলে গেছি এবং আমাদেরকে প্রতিদিন এটা বলতে হবে। আগে আমরা শিখে এসেছি যে হিটলারের একটা ইয়ে ছিল, গোয়েবলস ছিল, সে মিথ্যাকে 10 বার বলে এটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করত। এখন আমাদের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিদিন 10 বার করে 100 বার করে বলতে হবে এবং সবাইকে বলতে হবে যে এই বিডিআর এর হত্যাকারীদের জেলে নাও, আটক করো, বিচার করো, গুম খুন যারা করছে এদেরকে ধরো, বিচার করো, অমক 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 এদেরকে ধরো। আজকেও আমরা দেখলাম একজনের বিমান বাহিনী প্রধানের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা পরিবার সহ। এই মস্করার কি মানে আমি বুঝলাম না। সে বহুদিন আগে এসে পরিবার সহ বিদেশে বসবাস করছে। There has to be some মানে limit to all this mockery.
এই সমস্ত অর্গানাইজেশন তদন্ত করতেছে, তদন্তের এক পর্যায়ে ইন্ডিভিজুয়ালকে মেসেজ দিচ্ছে যে আমরা এমন পর্যায়ে চলে গেছি যে আপনাকে অ্যারেস্ট করতে হবে, আপনি তাড়াতাড়ি দেশ ছাড়েন, এবং তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেশ ছেড়ে চলে যাচ্ছে। তারপরে নিষেধাজ্ঞা, তার বিদেশ গমনের নিষেধাজ্ঞা, তার পাসপোর্ট বাতিল, এই সমস্ত নাটক চলতেছে। পুরা বাহিনী এবং সিস্টেম, দেশ সবকিছু একটা মাফিয়া তন্ত্রের এবং ইনক্লুডিং বিচার ব্যবস্থা মাফিয়া তন্ত্রের ভিতরে চলে গেছে। এইগুলোর থেকে বেরিয়ে না আসলে কিন্তু আমাদের এই দুর্ভোগটা শেষ হবে না। এই কয়দিন পর পর আম জনতা জীবন দিবে, আম জনতা আহত হবে, পঙ্গু হবে, এটার কোনো চিকিৎসা হবে না, তাদের কোনো ভবিষ্যৎ কোনো থাকবে না। তো সুতরাং আমাদের এই আন্দোলন যেটা জুলাই মাসে শুরু হয়েছিল সেটাকে আবার কমপ্লিট করতে হবে এবং সুষ্ঠুভাবে, নিয়ন্ত্রিতভাবে, এটাকে ইল ডিসিপ্লিন হইতে দেওয়া যাবে না। কিন্তু এবং আমার কষ্ট হচ্ছে যে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সশস্ত্র বাহিনী একটা দৃঢ় অবস্থান গ্রহণ করে, সৎ এবং দেশপ্রেমিক অবস্থান গ্রহণ করে, সেই সশস্ত্র বাহিনীর নেতৃত্বরা এখন চরম দুর্নীতিবাজ এবং মানে অতি নিকৃষ্ট মানের পারিবারিক ব্যাকগ্রাউন্ড তারা শো করতেছে, এবং তারা মনে করতেছে যে এইভাবে তারা একজনকে সত্যি কথা বলা থেকে বন্ধ করবে। কিন্তু তারা আমাকে দুর্ভাগ্য যে এরা কেউ আমার সাথে চাকরি করে নাই, তাহলে এই দুঃসাহসটা দেখাইতো না। তারা জানতো যে আমি কোনখানে যেয়ে থামবো, আমাকে যে এইভাবে তারা কিভাবে করতে পারবে, আমাকে অ্যাটাক করা ছাড়া আর কোনো কিছু আমাকে থামাইতে পারবে না। যতভাবে চেষ্টা করে করুক, যতভাবেই আমাকে অপমানিত করার চেষ্টা করুক, দেশবাসী আমার সাথে যারা চাকরি করেছে, আমার সাথে যারা বসবাস করে, তারা আমাকে খুব ভালো জানে। ওই ফটো কার্ড দিয়ে আমার চরিত্র হনন, একবার সিআইএ, একবার র, একবার আইএসআই, একবার আরএসএ, মানে ওই রোহিঙ্গা, এই সমস্ত আমার সশস্ত্র বাহিনীর সদস্য আমার বাড়িতে ডিওএইচএসই হবে। আমি কেন বনানী থাকি এটা সবার জানার কথা, সবার কারণে আমি সশস্ত্র বাহিনীর অসহযোগিতা এবং ডিজিএফআই এর হস্তক্ষেপের কারণে আমি আমার ডিওএইচএস এর বাড়িতে উঠতে পারছি না, এবং তাদের সাথে কাজ করে আয়নাঘরের ইন্টারোগেটর ভাড়া খাটতো যারা, তার নিয়ন্ত্রণে আমার বাড়ি রয়েছে, এবং তাকে সমস্ত রকম সেনা সদর থেকে শুরু করে সমস্ত এজেন্সি তাকে সাপোর্ট দিচ্ছে, এবং তাকে জেলে না আনা পর্যন্ত আমি বাড়িতে উঠবো না। ধন্যবাদ।
হাসিনুর স্যার, কি কি ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে? আগামীকালকে জাতিসংঘের যেই মানবাধিকার কমিশনের যেই স্থায়ী অফিস আমাদের দেশে করার কথা চলছে, দীর্ঘদিন ধরেই কথা হচ্ছে এটা নিয়ে। এটা নিয়ে কি কি খবর আপনার কাছে আছে স্যার?
আজকে এটা জুলাই মাস, আবু সাইদের মাস। আমি গর্বিত, মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক সকল নিহত সদস্যদের। তারপর ভারকান্ত আমাদের মাইলস্টোনের মেয়ে বাচ্চারা মারা গেছে, ছেলেরা মারা গেছে, এটা মানে নেওয়া যায় না শরীরে। আজকে শুনলাম 5টা লাশ ডিএনএ মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, 5টাই মেয়ে বাচ্চা। রিয়াজ ভাই, বুঝাইতে পারবো না, আমার 3টা মেয়ে, এটা কত আদরের, বাপ মাদের কত কষ্ট পাচ্ছে এই 5টা বাচ্চা তারা গ্রহণ করছে। আমার জাতি লজ্জা হওয়া উচিত, আমাদের ভালো বিমান নাই, আমরা কিনতে পারি না ভারতের জন্য। আমি খুব লজ্জা লাগে, আমরা স্বাধীন দেশ বলতে লজ্জা লাগে, আমার দেশটা আমি পরাধীন হয়ে গেছে, আরো পরাধীন হচ্ছি। আমাদের হুজুররা, ধর্মীয় নেতারা, আমি জানি না এত বোকা হয় কেন। তার নিজ চোখে দেখছে হরকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজিএফআই সাথে কাজ করছে। সত্য কথা, বিএনপির সময় আমি হরকতুল জিহাদের ডিভিশন কমান্ডার মাওলানা ইয়াহিয়াকে গ্রেপ্তার করছি। জেনারেল রুমি ওয়াদের ঠাকুরকে রিং করে আমার সামনে বলছে, আমাদের সোর্স হাসিনকে বলো কাজে লাগাইতে। আমি প্রকাশ্যে নাম বলে দিলাম। এরা কাজ করতে কিন্তু দেখেন, যখনই আওয়ামী লীগ সরকার আসলো সবগুলো ধরে জেলে পাঠানো হলো, এখন পর্যন্ত মুক্তি পায়নি। শেখ ফরিদ সালাম সাহেব মারা গেছে, ইয়াইয়া মারা গেছে। লজ্জার ব্যাপার, দেশের জন্য কাজ করতে দেয় তারা। আজকে আমাদের জঙ্গি বলা হয়, আমাদের রাষ্ট্র জঙ্গি ছিল না তো। জঙ্গি কে বানাইছে? জঙ্গি আমাদেরকে আমেরিকা বানাইছে আফগান যুদ্ধে। তারাই আমরা প্রথম সাবাসী দিছে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করো। যখন তাদের সাথে লাগছে তখন তারা আমাদেরকে জঙ্গি বানাইছে। সেই জঙ্গি তকমা আমরা এখনো খেলতেছি। শেখ হাসিনা দেশটাকে 17 বছর জঙ্গি রাষ্ট্রে পরিচালনা করছে, বলছে জঙ্গি রাষ্ট্র, এবং তাকেই দরকার। সো যেখানে সেখানে একটা পিরিয়ডিক্যাল মানে একটা সময় ব্যবধানে জঙ্গি নাটক করো। আমি আপত্তি জানাই এই জঙ্গি নাটকগুলি উন্মোচন করেন, একে খুঁজে দেখেন আসলে কি জঙ্গি ছিল। নিরীহ জনগণ ধরে মারছেন, অন্যায়ভাবে জুলুম করছেন, হত্যা করছেন। হাসিনা আসল চেহারা দেখান। ডক্টর ইউনূসকে ওদের জঙ্গি, আসলে ডক্টর ইউনূসকে কি বলবো, জঙ্গি নাম শুনলে পরিবারে বিব্রত হয়ে যায়, আত্মীয় স্বজন দূরে সরে যায়, বাবা জঙ্গি, এই একটা পর্যায়ে গেছে। আসলে তো আমরা জঙ্গি না, হাসিনা আমাদের জঙ্গি বানাইছে। আর এই জঙ্গির জন্য আজকে এইগুলি হয়েছে। আমাদের মেজর জিয়া একটা মেজর করছে শোক, সে কেমন জঙ্গি হয়? নামাজ পড়লে জঙ্গি হবে? আমি জানি না। গাড়ির একটা জঙ্গি হবে, টুপি পরলে জঙ্গি হবে?
এগুলি কে করছে? এগুলি ভারত করছে। ভারত আমাদের হাসিনাকে চালাচ্ছে, তুমি এইভাবে চলো। আর আমেরিকা ওই না বুঝে শুনে তাল দিচ্ছে। আমি অনুরোধ করি একটা কমিশন করেন। আমি অনুরোধ করি আমাদের আইন মন্ত্রণালয় আসিফ নজরুল সাহেব আছেন প্রধান উপদেষ্টা, অনুগ্রহপূর্বক আপনারা একটা কমিশন করেন, সেখানে ইউএস এর এবং ইউএন এর দরকার হলে ভারতের একজন প্রতিনিধি রাখেন একজন করে, তারপরে আপনারা এই কমিশন করেন। এবং একটু গুম যে নাটক, জঙ্গি নাটকটা দেখেন, আসলে কই জঙ্গি। এখন আমাদের মেয়েরা নিকাব পরে দেখতে খারাপ লাগে, তারা এটা পছন্দ করে। আমাদের তো ধর্মীয় রিসার্চ ইনস্টিটিউট নাই, সেটা হওয়া উচিত। এক হুজুর এক হুজুরকে পছন্দ করে না, মারামারি করে, এটা জঙ্গি না। পুরা বিশ্বে দেখেন, এই যে মায়ানমারে বৌদ্ধ ধর্মের লোকরা আমাদের মুসলমানদের মারলো, কি নির্মম ভাবে হত্যা করলো, তাদেরকে তো কেউ জঙ্গি বলে না। ভারতে আরএসএস তারা আমাদের মুসলমান মারতেছে, মন্দির মসজিদগুলি ভেঙে দিচ্ছে, কেউ তো তাদেরকে জঙ্গি বলে না। ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে ফিলিস্তিনে, তাদেরকে তো আমরা জঙ্গি বলি না। তা আমাদের হুজুরদের আপনি জঙ্গি কেন বলতেছেন? আমাদের জঙ্গি তো ভারত বানাইছে, এই জেএমবি আমাদের দেশে সৃষ্টি করতে ভারত, তাদের ছিল এক্সপ্লোসিভ, লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আমাদের হলুদ সাংবাদিক কেউ এটা উঠায় নাই। আমি চিৎকার করছি র্যাব থাকতে, উঠানো হয় নাই বিষয়টা। আমি চাই যে জঙ্গি নাটকগুলি হয়েছে এটা আমরা উন্মোচন করি রাষ্ট্রের সামনে আন্তর্জাতিকভাবে, আসলে আমরা জঙ্গি কিনা। জঙ্গি রাষ্ট্র হিসাবে আমি এই দেশে বাস করতে চাই না, আমার পরিবার থাকবে না, কেন জঙ্গি রাষ্ট্রে থাকবো? আমরা শান্তিপূর্ণ জাতি, আমরা শান্তি মানে একটা আমরা শান্তিপ্রিয় জাতি। আমাদের 12 মাসে 13 পবন বলে হয়, অর্থাৎ 13টা উৎসব আমাদের। আমরা তো জঙ্গি না, আমরা ঘর কোন জাতি, পরিবার নিয়ে বাঁচতে চাই। যদি বিপ্লবের কথা বলেন, এই জুলাই আগস্ট আমাদের দেশে বিপ্লব। তবে আমরা ধর্মীয় উন্মাদনা পছন্দ করি না। ইউএন থাকলে আমি মনে করি আমাদের জন্য অনেক উপকার হবে, আমরা যে কোনো জিনিস হাজির করতে পারবো। আমরা ভুলে যাব না হাসিনা চলে গেছে তো কি হয়েছে, তাতে হয়েছেটা কি, নেক্সট গভর্নমেন্ট আসবে, সে একই কাজ করবে, 5 বছর পরে দেবে আরো 5 বছর থাকতে, সে যে আরো ফ্যাসিস্ট হবে না আমরা বলতে পারি না। তা আমাদের একটা আশ্রয়স্থল দরকার আছে। আর আমাদের মানবাধিকার কমিশন ছিল, মিজানুর রহমান সাহেব, উনি একটা কাগজ লিখে দিতেন, কোনো কাজ হইতো না। এরপরে যে কমিশনার আসলেন, উনি কোনো কাগজই দিতেন না, কমপ্লেন নিয়ে SMS পাঠাইতেন, নেড়া দিয়ে আমাদের কমিশন হয় নাই। আমি চাই এই কমিশন থাকতে হবে এই কারণে, নাহলে আমাদের হুজুররাই মারা যাবে। এই ধর্মীয় নেতারা যারা লাফাচ্ছে এরাই ক্ষতিগ্রস্ত হবে। এদের না আছে বুদ্ধি, না আছে জ্ঞান, বেশি বুঝে।